তো আমরা কিছু গ্রাফের কিছু অঙ্ক করি, কিছু অনুশীলনে দেওয়া আছে বইয়ে, আমি সেগুলোকে উল্লেখ করছি যেগুলো ইম্পর্টেন্ট আসতে পারে সেগুলো। তো এরকম বলে দিতে পারে যে কাছে আমাদের কাছে দুই পাঁচ পাঁচ দুই, তারপরে থ্রি সিক্স, পাঁচ শূন্য, তিন শূন্য, এরকম বেশ কিছু নাম্বার আছে। আমি আর বেশি লিখছি না, আমি জাস্ট দেখানোর জন্য করছি, তো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। তো এই পয়েন্টগুলো আছে, তোমরা দেখাও যে গ্রাফ কাগজে এই পয়েন্টগুলোকে দেখাও, ভালো কথা। গ্রাফ কাগজ আমরা তাহলে ড্র করি, গ্রাফ কাগজ এরকমই তো হয়। এটা এটাকে বলে এক্স, এটাকে বলে ওয়াই, এটা হচ্ছে ওয়াই পজিটিভ, এটা হচ্ছে এক্স পজিটিভ, এটা হচ্ছে এক্স নেগেটিভ, এটা হচ্ছে ওয়াই নেগেটিভ, এই তো। আর এটাকে আমরা বলি জিরো জিরো, এটাকে আমরা বলি জিরো জিরো। তাহলে হায়েস্ট হচ্ছে ওয়াই এর ঘরে হায়েস্ট হচ্ছে সিক্স, আর এক্স এর ঘরে হায়েস্ট হচ্ছে ফাইভ, তাই তো। তাহলে আমরা একটু কাজ করি, আমরা এক্স এর ঘরে highest five, one two three four five, এটা ফাইভ, এটা one two three four five, আর এখানে সিক্স, ঠিক আছে। আচ্ছা, নেগেটিভ কোনো ভ্যালু আছে এখানে? নেগেটিভ কোনো ভ্যালু নেই, আমি ধরে নিলাম একটা একটা নেগেটিভ ভ্যালু আছে দেখানোর জন্য, মাইনাস টু জিরো, আর এটা হচ্ছে মাইনাস টু মাইনাস ফাইভ, ঠিক আছে। তাহলে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ ওয়াইয়ের দিকে আছে, তাহলে one two three four five, এটা হচ্ছে ফাইভ। আর এদিকে মাইনাস টু হচ্ছে ওয়ান টু, এটা হচ্ছে মাইনাসের ঘরে, মাইনাসের ঘরে মাইনাস টুটা হচ্ছে লাস্ট যাচ্ছে, ঠিক আছে। আমি ছোটো করে করছি বলে আমি এই নাহলে গ্রাফ পেপার থাকলে তো গ্রাফে সব কটাই দেওয়া থাকবে, তোমরা জাস্ট মানে বক্সগুলো ধরে ধরে তোমাদের করতে হবে। মনে করো এক একটা বক্স এগুলো, হ্যাঁ, এগুলো ছোটো ছোটো বক্সগুলো ছিল না, ওরকম বক্স, এগুলো ছোটো ছোটো বক্স, কেমন? তো এগুলো ছোটো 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 বক্স আঁকা আছে এখানে মনে করো। তো আমাদের তাহলে কী করতে হবে, আমাদের তাহলে প্রথম দুই পাঁচ, দুই পাঁচ মানে একটা বাক্স এক্স আরেকটা বাক্স, মানে এটা হচ্ছে পয়েন্ট, আর আর পাঁচ মানে এক দুই তিন চার পাঁচ, ওয়াই হচ্ছে পাঁচ, তার মানে অ্যাকচুয়ালি পয়েন্ট হচ্ছে এটা, এখান থেকে এটা হচ্ছে দুই, আর এখান থেকে সরি এখান থেকে এটা হচ্ছে পাঁচ আর এক্স হচ্ছে দুই, তার মানে এটা হচ্ছে দুই পাঁচ, এটা হচ্ছে ওই পয়েন্টটা। আচ্ছা, পাঁচ দুই মানে এবার এক্স হচ্ছে পাঁচ, এক্স হচ্ছে পাঁচ আর ওয়াই হচ্ছে দুই, মানে এই পয়েন্টটা, ঠিক আছে, দুই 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 পয়েন্ট, এটা হচ্ছে দুই, তাহলে এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে দুই, পাঁচ দুই পয়েন্ট হচ্ছে এটা। থ্রি সিক্স, থ্রি হচ্ছে এক দুই তিন, এটা হচ্ছে থ্রি, এক্সের দিকে থ্রি আর ওয়াইয়ের দিকে সিক্স, মানে এইটা, ঠিক আছে, মানে এইখানে পয়েন্ট হবে, তার মানে এটা হচ্ছে থ্রি সিক্স পয়েন্ট। আচ্ছা, আচ্ছা এগুলো হলো বেশ। পাঁচ শূন্য, পাঁচ শূন্য মানে এটা এক্স পাঁচ ওয়াই শূন্য, এটা হচ্ছে পাঁচ শূন্য, এটা হচ্ছে পাঁচ শূন্য। আচ্ছা তিন শূন্য, তিন শূন্য হচ্ছে তিন, এটা হচ্ছে তিন, তিন শূন্য, তাহলে তিন ওয়াই হচ্ছে শূন্য, এক্স অ্যাক্সিসের উপরে ওয়াই হচ্ছে শূন্য। আচ্ছা মাইনাস দুই, মাইনাস দুই এক্স, তাহলে ও এক দুই, এটা মাইনাস দুই, এক্সে এখানে মাইনাস হয় দুই, আর জিরো হচ্ছে, তাহলে জিরো হচ্ছে এইটা, তার মানে মাইনাস দুই জিরো, তার মানে এই পয়েন্টটা, এই পয়েন্ট হচ্ছে মাইনাস দুই জিরো, ঠিক আছে। এরকম এরকম করে বেশ কয়েকটা পয়েন্ট ড্র ড্র করলাম। তো ড্র করে ব্যাস এই তো এরকম তোমাদের দেবে আর কি, অঙ্ক দেবে এরকম। আর একটা অঙ্ক দিতে পারে, ধরো এরকম এরকম অঙ্ক দিতে পারে যে এরকম একটা অঙ্ক দিতে পারে যে বলছে এক্স ইকুয়াল টু মানে মানে সরি বলছে Y equal to six minus X, লেখচিত্র করে দেখো, লেখচিত্র করে দেখো। তাহলে আমরা কি করব, আমরা এক্সের এরকম ধরনের অঙ্ক আমরা কি করব, আমরা বক্স টেনে নেব, ঠিক আছে। মোটামুটি একটা দুটো তিনটে, তিনটে তিনটে, এখানে এক্স, এখানে এখানে ওয়াই ইকুয়াল টু কত, ওয়াই ইকুয়াল হচ্ছে সিক্স মাইনাস এক্স। তাহলে আমি কয়েকটা কয়েকটা নাম্বার নিয়ে নিই, সিক্স শূন্য তিন, এই তিনটে নাম্বার নিলে এক্সের যে কোনো নাম্বার নিতে পারি, ছোটো নাম্বার নেবে তাহলে তোমাদের এরকম ড্র করতে সুবিধা হবে। তাহলে সিক্স এক্স যদি সিক্স হয় তাহলে ওয়াই কত হবে, six minus six zero. X যদি জিরো হয় তাহলে ওয়াই ওয়াই কত হবে, সিক্স মাইনাস মাইনাস সিক্স, তার মানে প্লাস সিক্স, তার মানে হচ্ছে প্লাস সিক্স। আরেকটা কি, আরেকটা হচ্ছে যদি থ্রি হয় তাহলে কত হবে, সিক্স মাইনাস থ্রি মানে প্লাস থ্রি। তাহলে আমাদের ড্রয়িং করে কী পাবো, এক্স হায়েস্ট হচ্ছে সিক্স, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে হায়েস্ট সিক্স। এক্সেরও হায়েস্ট হচ্ছে সিক্স, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তাহলে যখন এক্স ইকুয়াল টু সিক্স মানে এইটা, এক্স ইকুয়াল টু সিক্স মানে এইটা, তখন ওয়াই ইকুয়াল টু জিরো, তার মানে আমার এইটা হবে, এইটাই হবে পয়েন্ট। আবার যখন বলছে এক্স ইকুয়াল টু জিরো অর্থাৎ ওয়াই ওয়াইয়ের ওপরে ওয়াই ইকুয়াল টু সিক্স, তার মানে এই পয়েন্টটা, তার মানে জিরো ইন্টু সিক্স, এটা এই পয়েন্টটা, ঠিক আছে। আর এটা হচ্ছে থ্রি থ্রি, মানে এটাও তিন হলে এটাও তিন, তার মানে হচ্ছে এই জায়গাটা থ্রি থ্রি, ঠিক আছে। তো দেখো এটা এটা সমান একটা রেখাতে তিনজন পয়েন্টটাকে ছেদ করবে। যদি কখনো এরকম প্রশ্ন দেয় যে পয়েন্টগুলো ড্রয়িং করে তুমি বলো কীরকম লাগ, মানে তোমার কি মতামত, পয়েন্টগুলো কীভাবে অবস্থিত, বলে পয়েন্টগুলো একটা নির্দিষ্ট সরলরেখার উপরে পয়েন্ট করা মানে অবস্থিত। এরকম অঙ্ক আবার কখনো দিতে পারে, যেমন ধরো x equal to zero, x equal to zero, আর কিচ্ছু বলেনি। আমাদের এটা ধরে নিতে হবে x plus zero into y কত হবে, ধরে নিলে এটা শূন্য, কারণ এক্স ইকুয়াল টু শূন্য বলেছে, এক্সের সঙ্গে একটা শূন্য যোগ করলে তো শূন্যই হবে। মানে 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 আমি আমি আরেকবার ভেঙে করছি, আমাদের আমাদের এই অঙ্কটা দিয়েছি x equal to zero, x equal to zero মানে কি, বা x plus zero equal to জিরোই হবে। জিরো মানে এক্স যোগ জিরো বলেই দিচ্ছে এখানে, তো জিরোর সঙ্গে জিরো যোগ করলে কত হয়, জিরো হয়। বা আমরা ধরে নিতে পারি x plus y into zero, y into zero মানে জিরো, আমি জিরো আমি জিরোর জায়গায় ওয়াই ইন্টু জিরো লিখতে পারি, ওয়ান ইন্টু জিরো যা খুশি লিখতে পারি, জিরো। তার মানে হচ্ছে তার মানে হচ্ছে আমি এক্সের মান আর ওয়াই মান, আমি কি বলেছি অ্যাটলিস্ট তিনটে তিনটে পয়েন্ট নেবে, ওয়ান ওয়ান টু থ্রি। তাহলে এক্সের মান যাই মানে ওয়াই ওয়াই এর মান যাই হোক না কেন, ওয়াই এর মান যদি এখন আমি থ্রি ধরি, যদি আমি মাইনাস ফাইভ ধরি, যদি যদি মাইনাস থ্রি ধরি, তাহলে কি হবে, তাহলে এক্সের মান কী হবে, আর এই জিরোর সময় গুণ হয়ে জিরো হবে, তাহলে এক্স এক্সের মান কত হবে, এক্সের মান সবসময় জিরোই হবে, তাই না? যদি আমি ওয়াই জায়গায় থ্রি বসে তাহলে কত হবে, x plus three into zero, x plus three into zero কত হয়, জিরো। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, জিরো মাইনাস জিরো কত হয়, জিরো হয়। তো আমার এক্সের মান ওয়াই ধরে ওয়াই ধরে নিলাম পজিটিভে এক দুই তিন আর নেগেটিভে এক দুই তিন চার পাঁচ, এই নেগেটিভ পাঁচ, পাঁচ নিয়েছি আমরা পাঁচ। তাহলে পজিটিভ যখন তিন তখন এক্স জিরো, ওয়াই অ্যাক্সিসের উপরে এক্স সবসময় জিরো হয়, তখন এই পয়েন্টটা হবে জিরো থ্রি।
আচ্ছা, তারপর আরেকটা হচ্ছে জিরো মাইনাস ফাইভ, তার মানে হচ্ছে ওয়াই হচ্ছে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ আর এক্স হচ্ছে জিরো। ওয়াই অ্যাক্সিসের উপর এক্স সবসময় জিরোই হয়, তাহলে এই একটা পয়েন্ট আমরা পেলাম। দ্বিতীয় একটা পয়েন্ট কী বলছে, মাইনাস থ্রি হলেও জিরো, এক দুই তিন, মাইনাস থ্রি হলেও zero, zero minus three, Y মান মাইনাস থ্রি হলেও এক্সের মান জিরো হবে, তার মানে এই পয়েন্টটা। তো আমরা গ্রাফে দেখতে পাচ্ছি সব কটা ওয়াই অ্যাক্সিসের উপর দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এখানে এরকম বলতে পারো ওয়াই ইকুয়াল টু জিরো, এরকম একটা অঙ্ক দিতে পারো। ওয়াই ইকুয়াল টু জিরো মানে হচ্ছে আমি ধরে নেবো y plus zero equal to zero, বা এটা বা এটা লিখতে পারি ওয়াই বা y plus x into zero equal to zero. তার মানে এক্সের মান যদি ওয়ান হয় তাহলে ওয়াইয়ের মান কী হবে, জিরো ইকুয়াল টু জিরো, তো ওয়াই মান কত, ওয়াই ইকুয়াল টু জিরোই হবে। তিনটে তিনটে নেবে, বেশি নেওয়ার দরকার নেই তো। তা যেগুলি তার দেখা যাবে যে এক্স ওয়াই, এক্সের মান যদি আমার থ্রি হয় ওয়াই জিরো হবে, ওয়ান হোক জিরো হবে, জিরো হোক জিরো হবে, মাইনাস ওয়ান হোক এটা জিরো হবে। তার মানে কি অ্যাকচুয়ালি ওয়াই কখন জিরো হয়, সবসময় এক্স অ্যাক্সিসের উপর জিরো হয়। তো আমি যে পয়েন্টই দিই না কেন এটা এক্স অ্যাক্সিসের ওপরেই থাকবে, ঠিক আছে। পয়েন্ট সবসময় এক্স অ্যাক্সিসের ওপরেই থাকবে, কারণ এক্স অ্যাক্সিসের ওপরে ওয়াই অলওয়েজ জিরো হয়। তো আমার তো সব কটা জিরো, তো আমার সব কটা ওয়াই এক্স অ্যাক্সিসের ওপরে, ঠিক আছে। এবার গুনে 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 বসিয়ে দেওয়া, আর কিচ্ছু না। এরকম অঙ্ক আসে। Sorry, two x plus four y equal to five, এরকম এরকম অঙ্ক যদি দেয় তাহলে তাহলে কী হবে, ওয়াই হচ্ছে ওয়ান, ওয়াই যখন one, x x one, x two, x three, y one, y two, y three এরকম থাকবে। তাহলে ওয়াই যখন ওয়ান, এক্স তখন কত, ও একের দুই, তার মানে ধরে নাও এটা অর্ধেকটা, তাই তো? তাহলে ওয়াই হচ্ছে ওয়ান, এক্স হচ্ছে ওয়ান, তার মানে অ্যাকচুয়ালি এই পয়েন্টটা। এরকম করে আমাদের হিসাব করে করে বার করতে হবে। কিচ্ছু নেই, খুব সোজা এগুলো, প্রত্যেকটা জিনিস খুব সোজা। তো বাড়িতে অনুশীলনগুলো করবে, অসুবিধা হলে আমাকে বলবে, কোনো কিছু প্রবলেম হলে আমাকে জানাবে।